Alberto নাগুয়েরাকে সই করিয়ে কিন্তু বড় চমক দিতে চলেছে east bengal। সাইন করালো কিন্তু দুজন দুর্দান্ত মানের প্লেয়ারকে। তো নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে বিদেশি প্লেয়ারদের নিয়ে ট্রান্সফার নিউজ শেয়ার করা রয়েছে, ইন্ডিয়ান প্লেয়ারদের নিয়ে কথা বলা রয়েছে, ইস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা রয়েছে এবং তার সাথে সাথে অবশ্যই আইএসএল নিয়েও কিন্তু বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট শেয়ার করা রয়েছে তোমাদের সঙ্গে এই ভিডিওতে। তাই ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথম যদি আমরা সন্তোষ ট্রফি দল নিয়ে কথা বলি, তো বাংলা দল কিন্তু আজকে রওনা দিয়েছে সন্তোষ ট্রফি খেলার জন্য। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তাদের উপর কিন্তু চাপ থাকবে যে আরও ভালো ফলাফল করার, ট্রফিকে ধরে রাখার। তো সেই রকমভাবেই কিন্তু সঞ্জয় সেন তার দলকে নিয়ে আজকে রওনা দিয়েছে এবং তারা নির্ধারিত সময় মতন কিন্তু সেখানে পৌঁছে গেছে। কয়েকদিনের মধ্যেই ম্যাচ রয়েছে, কোথায় কখন কিভাবে ম্যাচ দেখতে পাবে সন্তোষ ট্রফির অবশ্যই পরবর্তী সময় শেয়ার করে দেবো আমাদের সোশ্যাল মিডিয়া পেজে। তাই যারা এখনও আমাদের সোশ্যাল মিডিয়া পেজে যুক্ত হওনি, ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে হোয়াটসঅ্যাপ চ্যানেল, টেলিগ্রাম চ্যানেল এবং ফেসবুক পেজে জয়েন হয়ে যেও, সেখানে সমস্ত লেটেস্ট আপডেট আমরা শেয়ার করে দেবো, তোমরা কিন্তু সেখানে দেখতে পাবে। এবং এর সাথে সাথে যদি আজকে আমরা ইস্ট বেঙ্গলের একটু বয়সভিত্তিক দলের কথা বলি, তো অনূর্ধ্ব চোদ্দো দল কিন্তু আজকে খেলতে নেমেছিল ডার্বি ম্যাচ মোহামেডানের সঙ্গে। ভাই সেখানে কি রেজাল্টটাই করেছে এই বাচ্চা ভাইগুলো, তারা চোদ্দো শূন্য গোলে কিন্তু হারিয়েছে মোহামেডানকে। তো ঠিক আছে, এত বড় ব্যবধান, মানে এটা একটা বিরাট বিরাট রেকর্ড করে ফেলেছে ভাইগুলো। তো তারা কিন্তু যথেষ্ট ভালো খেলছে। বয়সভিত্তিক under fourteen, under sixteen, under eighteen প্রত্যেকটা দল কিন্তু খুব ভালো হয়েছে এবং প্রত্যেকটা দল কিন্তু পারফরমেন্স করছে, এটা কিন্তু সবথেকে ভালো ব্যাপার। এবং এর সাথে সাথে যদি আমরা একটুখানি দল নিয়েই যখন কথা বলছি, তো অবশ্যই কথা বলতে হবে east bengal কিন্তু জোড়া প্লেয়ারকে সাইন করিয়েছে। তো প্রথম যে প্লেয়ারের কথা বলবো সেই প্লেয়ার কিন্তু শেখ জুনাই। তো এই শেখ জুনাইয়ের যদি কথা বলি, এই বাঙালি ডিফেন্ডার কিন্তু east bengal এফসিতে এবার সাইন করেছে। অতীতে কিন্তু তার দিল্লি এফসিতে খেলার অভিজ্ঞতা রয়েছে, দীর্ঘদিন ধরে ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত ছিল। এবার তাকে কিন্তু অফিসিয়ালি east bengal সাইন করিয়েছে। আসন্ন মরশুমে তাকে কিন্তু আমরা রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগ খেলতে দেখব এবং সে ইস্ট বেঙ্গলের সঙ্গে যুক্ত হয়েছে। এবং এর সাথে সাথে east bengal কিন্তু আরও একজন বঙ্গ মিডফিল্ডারকে সাইন করিয়েছে, প্লেয়ারটা হচ্ছে শুভম হাঁসদা। তো এই শিবরাম হাঁসদা শিবরাম হাঁসদা যদি আমরা কথা বলি, মূলত সে ডিফেন্সিভ মিডিও হলেও অ্যাটাকিং মিডিওতে খেলতে পারে এবং প্রচুর তার নাম কিন্তু জুনিয়র লেভেলে শোনা গিয়েছিল, খুবই কিন্তু একটা ট্যালেন্টেড প্লেয়ারকে ইস্টবেঙ্গল সাইন করিয়েছে। তো ভবিষ্যতের কিন্তু তন্ময় দাস বা নসিব যে পারফরমেন্সটা ইস্টবেঙ্গলের রিজার্ভ টিমে খেলছে, সেই প্লেয়ারটা কিন্তু শিবরাম হাঁসদার কাছ থেকে পাওয়া যাবে, এটুকু আমরা আশা করতে পারি। সেও কিন্তু ইস্টবেঙ্গলে অফিসিয়ালি সাইন করেছে। তো এবার যদি আমরা একটুখানি আইএসএল নিয়ে কথা বলি, তো আর মাত্র এক মাসও সময় হাতে নেই, এক মাসেরও কম সময় রয়েছে, আইএসএল শুরু হবে। কিন্তু এখনও পর্যন্ত আজকের দিন পর্যন্ত অফিসিয়াল ফিক্সচার ঘোষণা হয়নি। সকলের মনে প্রশ্ন, ফিক্সচার কবে আসবে? দেখো, এআইএফএফকে আমি তো একটুও বিশ্বাস করি না। তো সেক্ষেত্রে যেরকমটা এই সপ্তাহ, যে সপ্তাহটা যে শেষ হয়ে গেল যে সানডে, তো এই সপ্তাহে কিন্তু ফিক্সচার ঘোষণার সমস্ত রকম কথাবার্তা ছিল, কিন্তু বেশ কিছু ক্লাবের একটু সমস্যা আর এখনও পর্যন্ত তাদের ইন্টারনাল বেশ কিছু প্রবলেমের কারণে তারা ঘোষণা করতে পারেনি। ইন্টারকাশি এবং অপর দিকে কিন্তু মোহামেডান তারা সমস্ত অ্যাওয়ে ম্যাচ খেলতে চেয়েছিল এবং বাদবাকি কিছু কিছু দল তারা যে হোম ভেন্যু তারা এখনও জানাতে পারেনি, ওড়িশা কী করবে জানাতে পারেনি। সব মিলিয়ে মিশিয়ে একটা জটিল পরিস্থিতির কারণে এই যে সপ্তাহটা চলে গেল, এই সপ্তাহে কোনোভাবে আইএসএলের সূচিপত্র ঘোষণা হয়নি। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হয়তো আগামী সপ্তাহে সূচি ঘোষণা হবে। সূচি নয় ঘোষণা হলো, খেলা আমরা দেখব কোথায়? সকলের মনে প্রশ্ন। এখনও পর্যন্ত কিন্তু ব্রডকাস্টিং পার্টনার, কমার্শিয়াল পার্টনার কিচ্ছু পাওয়া যায়নি, এটাই হচ্ছে আসল মোদ্দা কথা। তো সেক্ষেত্রে একটাই অপশান রয়েছে, দূরদর্শন। সেই দূরদর্শনেই কিন্তু এই বছরে আইএসএল হতে পারে, যেরকমটা শোনা যাচ্ছে। আইএসএল এর লোগোতে কিছুটা পরিবর্তন হচ্ছে, যেরকম আইএসএল এর যে লোগোটা ছিল তার তলায় এআইএফএফ লেখা আছে, মানে এআইএফএফ যেহেতু এটাকে অর্গানাইজ করছে, তো এআইএফএফ আইএসএল হবে। তো যাই হোক, অন্তত খেলাটুকু হোক, আমরা এটাই চাই। এছাড়া যদি আমরা আইএসএল এর দল একটু ওড়িশা এফসিকে নিয়ে কথা বলি, সব থেকে খারাপ যে দলটার অবস্থা তার নাম ওড়িশা। তাদের কিচ্ছু নেই, মানে সমস্ত কিছু তারা হারিয়ে কিন্তু একদম অবস্থা তাদের খারাপ হয়ে গেছে। তারা কিন্তু তাদের রাজ্য সরকারের সঙ্গে কথাবার্তা বলছে এবং সেখান থেকেও কিছু নাকি পজিটিভ এসেছে আপডেট, যে তারা কিন্তু আবারও ক্লাবটাকে চালাতে পারে। তো এইভাবে যে তারা অন্তত মানে এতটা খারাপ অবস্থা হয়ে যাবে সত্যি ভাবা যায়নি। রোহন শর্মা ভেবেছিল যে হ্যাঁ, ইস্টবেঙ্গলকে নিয়ে খিল্লি করলেই অনেক কিছু হয়ে যায়, নিজের দলের দিকে মন দিলে মনে হয় দলটা আরও ভালো হতো। ভালো ভালো সেখানে ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার রয়েছে বয়সভিত্তিক দলে, তো সেই দলগুলো সবাই ফুটবল অপারেশান বন্ধ রয়েছে। কিছু কিছু প্লেয়াররা তো তারা একদম নাইন টু ফাইভ তারা জব নিয়ে নিয়েছে, এরকম একটা অবস্থা। যাই হোক, তারা অন্তত প্রি সিজন শুরু করতে চলেছে। সব কিছু ঠিকঠাক থাকলে জানুয়ারির শেষ সপ্তাহ থেকে তারা প্রি সিজন করবে এবং তাদের কাছে বিদেশি প্লেয়ার বলতে দুজন বিদেশি প্লেয়ার রয়েছে, তাদেরও কিন্তু ডেকে নেওয়া হচ্ছে এবং তাদের নিয়েই অনুশীলন শুরু করবে, এটুকুই শোনা যাচ্ছে। এছাড়া যদি আমরা আমাদের বাংলার আরও এক প্রধান মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে কথা বলি, তাদের ভাই একাধিক ব্যান ইত্যাদি ইত্যাদির কারণে অনেক সমস্যা হচ্ছে। তারা কিন্তু একটা স্পন্সার জোগাড় করতে সক্ষম হয়েছে, যদিও তাদের নাম অফিসিয়ালি আমরা কেউ জানি না। যেরকমটা মোহামেডানের কর্তারা জানিয়েছে, তারা কিছুদিনের মধ্যেই অফিসিয়ালি জানিয়ে দেবে যে তাদের নতুন ইনভেস্টার কে হতে চলেছে বা কারা হতে চলেছে। যেরকমটা শোনা গিয়েছিল টেকনো ইন্ডিয়া, তারাই হয়তো তাদের নতুন স্পন্সার হতে পারে, যদিও এখনও পর্যন্ত সেসব কিছু অফিসিয়াল হয়নি, জানা যায়নি। মূলত তারা তাদের যে দলগুলো ছিল রিজার্ভ দল এবং তাদের যে আইএসএলের দলের ইন্ডিয়ান প্লেয়ার ছিল তাদের নিয়েই কিন্তু সব কিছু ঠিকঠাক থাকলে সাতাশে জানুয়ারি থেকে কিন্তু তারা অনুশীলন শুরু করে দেবে। মেহরাজউদ্দিন তাদের কোচ থাকবে এবং পরবর্তী সময় কিন্তু তাদের নজর রয়েছে সঞ্জয় সেনের দিকে। সঞ্জয় সেনকে হয়তো পরবর্তী সময় তারা হেড কোচও করতে পারে, তার সম্ভাবনা রয়েছে। যদিও সঞ্জয় সেন এখন বর্তমানে সন্তোষ ট্রফি দলে যুক্ত রয়েছে, তো আইএসএল শুরু হতে হতে হয়তো প্রথম একটা দুটো ম্যাচের পর সঞ্জয় সেন দায়িত্ব নিতে পারে, সেরকমটা শোনা যাচ্ছে। যদি ব্যাপারটা হয় আমি বলবো ভালো, সঞ্জয় সেনকে যদি আইএসএলের কোচ হিসাবে আমরা দেখতে পাই সেটা খুব ভালো হবে। এবং যদি কয়েকটা বিদেশি প্লেয়ার, খেপের প্লেয়ারগুলোকেই যদি নিয়ে আসা যায় বা যারা বিএসএল খেলছে তাদের থেকে যদি প্লেয়ার নিয়ে আসা যায়, তাহলেও কিন্তু মোহামেডান একটা ভালো ফাইট দেওয়ার মতন দল গঠন করে নেবে, সেটা বলাই যায়। এর সাথে সাথে যদি আমরা কথা বলি একটু বিদেশি প্লেয়ার নিয়ে, তো আইএসএল এর মঞ্চে এক্সপিরিয়েন্স প্লেয়ার ছত্রিশ বছর বয়সী Spanish attacking midfielder Alberto Noguera, যাকে কিন্তু আমরা এফসি গোয়াতে খেলতে দেখেছি, পরবর্তী সময় মুম্বাই সিটি এফসিতে খেলতে দেখেছি এবং তার পরবর্তী সময় কিন্তু তাকে আমরা বেঙ্গালুরুতেও খেলতে দেখেছি। তো এই আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ারের দিকে কিন্তু এবার নজর রেখেছে ইন্টারকাশি। সব কিছু ঠিকঠাক থাকলে কিন্তু হাবাস দাদুর আন্ডারে আমরা অ্যালবার্টো নাগুয়েরাকে আরও একবার কামব্যাক করতে দেখব ইন্ডিয়াতে। বর্তমানে ফ্রি প্লেয়ার রয়েছে, তার সঙ্গে কিন্তু অ্যাডভান্স লেভেলে কথাবার্তা চালাচ্ছে ইন্টারকাশি। এবং প্রাক্তন ইস্টবেঙ্গলের প্লেয়ার আঠাশ বছর বয়সী ভারতীয় লেফট ব্যাক পজিশনের প্লেয়ার নিশু কুমার, তার সঙ্গেও কিন্তু কথাবার্তা অনেক দূরই এগিয়ে ফেলেছে ইন্টারকাশি। এবং ইন্টারকাশি একটা ভালো মোটামুটি দল গঠন করতে চাইছে, যারা ফ্রি প্লেয়ার রয়েছে তাদের নিয়েই একটা কম্প্যাক্ট দল গঠন করতে চাইছে এবং হাবাস চাইছে যত তাড়াতাড়ি প্র্যাকটিস করা যায় সেটা খুবই ভালো। এর আগে আমরা দেখলাম যে প্রবীর দাসকে সাইন করানো হয়েছে, এবার নিশু কুমার, একদিকে প্রবীর দাস একদিকে নিশু কুমার, ডিফেন্স লাইনে দুজন সাইড ব্যাক যথেষ্ট ভালো রয়েছে। আরও বেশ কিছু তারা I league থেকে প্লেয়ার সাইন করাতে চলেছে, সেরকমটাই খবর বেরিয়ে আসছে। তো ব্যাস এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।